এই এশিয়া কাপ ইন্ডিয়ার 100-এ 100%, 100-এর মধ্যে 100% ইন্ডিয়া ছিল। শুধুমাত্র এক জিতেশ শর্মা, এক জিতেশ শর্মা, বিশ্ব পাগল জিতেশ শর্মা, জিতেশ শর্মার জন্যে এই কাপটা আজ ইন্ডিয়ার হাতছাড়া হলো। মানে কি বলবো এই জিতেশ শর্মাকে, ও কি পাগল না মাথা খারাপ? যে বৈভব সূর্যবংশী এই এশিয়া কাপে সব থেকে ফার্স্ট ইন্ডিয়ার সেঞ্চুরি করেছে 42 বলে 144 রান। যে বৈভব সূর্যবংশী 200 থেকে 250 রানের স্ট্রাইক রেটে মাঠ কাঁপায়, সেই বৈভব সূর্যবংশী, যে বৈভব সূর্যবংশীকে দেখলে বাংলাদেশ পাকিস্তানের টিমদের হাঁটু কাঁপে, সেই বৈভব সূর্যবংশীকে সুপার ওভারে ব্যাট দিল না। মানে যতবার দেখছি, যতবার এই রিপ্লে দেখছি বা যতবার এই ফেসবুকে পোস্ট দেখছি, ততবার ততবার গালাগাল দিতে ইচ্ছে করছে জিতেশ শর্মাকে। মানে আমি ক্যাপ্টেন, আমি সব, আমি ক্যাপ্টেন, আমি সব, আমি গিয়ে ব্যাট করবো ফার্স্ট। তো ব্যাটে যাবি যা, ব্যাটে গিয়ে অন্তত রানটা তো কর। মানে একটা সুপার ওভার ইন্ডিয়া টিম, যেখানে বৈভব সূর্যবংশীর মতো ব্যাটার, যেখানে বৈভব সূর্যবংশী, অঙ্কুশ আরোরা, নমন ধীর, জিতেশ শর্মা, মানে যতগুলো যতগুলো প্লেয়ার আছে এই আন্ডার 19 টিমে, সমস্ত প্লেয়াররা আইপিএল থেকে এদের এক্সপেরিয়েন্স আইপিএল খেলে খেলে এমন হয়েছে যে এই আন্ডার 19-এর বাচ্চারা বাংলাদেশ, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এদের কাছে বাচ্চা। আর সেই সব বাচ্চাদের কাছে যেভাবে ম্যাচটা হেরেছে সেটা একেবারে বলার নয়, বলার নয়। সব থেকে কষ্ট লাগছে বৈভব সূর্যবংশীকে নিয়ে। বৈভব সূর্যবংশীর ওপরে সামান্য বিশ্বাসটুকু রাখলো না। প্রথম উইকেট যাওয়ার পর, যখন সুপার ওভারে প্রথম উইকেট যাচ্ছে, দ্বিতীয় উইকেট যাওয়া মানে শেষ, সুপার ওভার শেষ। সেই দ্বিতীয় জায়গায় যদি বৈভব সূর্যবংশীকে দেওয়া হতো, সেখানে যদি বৈভব সূর্যবংশী 0 রান করে আউট হতো, তাও মেনে নেওয়া যেত। কিন্তু জিতেশ শর্মার পাগলা ডিসিশান, জিতেশ শর্মার মতো মাথা খারাপ মাল আমার আজ পর্যন্ত দেখা নেই। শুধু তাই নয়, আজকের ম্যাচেও বৈভব সূর্যবংশী মাত্র 14 বলে 34 রান করেছে, মাত্র 14 বলে 34। মানে একটা 14 বছরের ছেলে আর কি করলে তোরা মেনে নিতে পারবি যে হ্যাঁ এর মধ্যে পোটেনশিয়াল আছে। তো যারা ম্যাচের দিকে ফলো রাখুনি তাদের জন্য জানিয়ে রাখি, ইন্ডিয়া বাংলাদেশ আন্ডার 19-এর সেমিফাইনাল ম্যাচ ছিল। সেই সেমিফাইনাল ম্যাচে বাংলাদেশ প্রথম ব্যাট করে 194 রান করে। এরপরে ইন্ডিয়া ব্যাটে আসে, ইন্ডিয়া ব্যাটে এসে 194 রান ইন্ডিয়া করে 20 ওভারে। টোটাল ম্যাচটা টাই হয়। টাই হওয়ার পরে ম্যাচ আসে সুপার ওভারে। সুপার ওভারে আসার পরে আজকের ম্যাচে সব থেকে ভালো যে পারফরমেন্স ছিল বৈভব সূর্যবংশী, 14 বলে 34 রান, দুর্দান্ত দুর্দান্ত স্ট্রাইক রেটে রান করেছে। সবাই ভেবেছিল যে বৈভব সূর্যবংশীকে দেওয়া হবে সুপার ওভারে। বৈভব সূর্যবংশীকে না দিয়ে জিতেশ শর্মা নিজে চলে আসে স্ট্রাইকে। আসার পরে প্রথম বলেই জিতেশ শর্মা আউট।
দ্বিতীয় বলে আর একটা উইকেট, দ্বিতীয় বলে আর একটা উইকেট। ম্যাচ সুপার ওভারের ম্যাচ, 0 রানে 2 উইকেট, 0 রানে 2 উইকেট ইন্ডিয়া সুপার ওভারের রান। খুব স্বাভাবিক, বাংলাদেশ 1 রান করলে জিতে যাবে। বাংলাদেশ সেমিফাইনাল জিতেছে, কিন্তু এই জিত, বাংলাদেশের এই জিত আর ইন্ডিয়ার এই হার, এর মধ্যে দাঁড়িয়ে আছে জিতেশ শর্মা। জিতেশ শর্মা নিজের অহংকারের জন্যে, নিজের ক্যাপ্টেন্সি বাঁচানোর জন্যে, নিজের ক্যাপ্টেন্সির ক্ষমতা দেখানোর জন্যে আজকে প্রথম ওপেনিংয়ে আসে, সুপার ওভারে ওপেন করতে আসে, এসে ম্যাচটাকে এইভাবে শেষ করে। সবথেকে খারাপ লাগছে বৈভব সূর্যবংশীর জন্যে। মানে জেতা ম্যাচ, সম্পূর্ণ জেতা ম্যাচ ছিল। এক্সপিরিয়েন্স ব্যাটিং থাকা সত্ত্বেও সমস্ত ব্যাটিংদের পারফরমেন্স এত বাজে, এত বাজে, সবাই যেন ক্যাচ প্র্যাকটিস করতে এসেছিল মাঠে। সত্যি খুব খারাপ লাগছে, বাংলাদেশের সঙ্গে এই হার একেবারে মেনে নেওয়া যায় না।